আমার ভাইরা একটু খেয়াল করে শোনেন মাও শব্দ দেওয়ার পরে আমার আল্লাহ প্রথম নাম্বারে দিয়েছেন এজন্য যাই কর মরা তো লাগবে আর মরণের যন্ত্রণা এত তীব্র এত কঠিন অজা তে চাকরাতুল মাউতি বেল্হা লিকামাকুন্তামে নহোঁ তা আল্লাহ রব্বুল আলমিন বলেন পৃথিবীর সব কিছু তোমার দৃষ্টিতে মিথ্যা হতে পারে কিন্তু মরণের যন্ত্রণা হক এটা সত্য আমরা জানি হজরত ইদ্রিস নবী আলাহ সাল্লামের জীবনী পড়েছি আমি তাফসিরের ভেতরে দেখেছি হজরত ইদ্রিস নবী আলাহ সাল্লাম তিনি শখ করে একবার মৃত্যু বরণ করতে চেয়েছিলেন ডাক দিয়ে বলে রব্বুল আলমিন আজরাইল ফেরেশতা আমার কাছে এসে তার সাথে আমার বন্ধুত্ব আছে কথাবার্তা হয় আমার সাথে আমি আমি চাই চাই তার মানে যন্ত্রণা কেমন এটা একটু দেখতে আজরাইলের মরণের সাথে আমার বন্ধুত্ব আরো গাঢ় করে দাও আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়ে যদি সিদ্ধান্ত নেন বলেন কোন ফায়াক সঙ্গে সঙ্গে হয়ে যায় ফেরেস্তা আজরাইলের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল হাদিসটা যদিও জয়েব দুর্বল আমি শুধু শিক্ষার জন্য বলছি ডাক দিয়ে বলে ফেরেস্তা আল্লাহ আপনার সাথে আমার বন্ধুত্ব তৈরি করে দিয়েছে আমিও বন্ধুত্ব করেছি কিন্তু এটা টিকিয়ে রাখতে হলে কয়েকটা কথা আপনার শোনা লাগবে বন্ধু হিসাবে এক নাম্বারে আমি মৃত্যুবরণ করে দেখতে চাই যে মরণের যন্ত্রণা কেমন ফেরেস্তা বলে রব্বুল আলামিন কার কাছে পাঠিয়েছ বন্ধুত্ব করার জন্য এটা পুরো ভেজাল রে দেখতে চাই কেমন লাগে আল্লাহ পাক অর্ডার দিলেন তিনি বললেন হ্যাঁ আমাকে মারবেন কিন্তু মরণের পরে আবার আমার রুহ ফিরিয়ে দেবেন আমাকে আবার জীবন দিয়ে দেবেন তাফসিরে এসেছে এنيه যে শোক করে মৃত্যুবরণ করেছিলেন কেমন যন্ত্রণা পেয়েছিলেন জানেন একটা জিন্দা সাগলকে চামড়া ছিলে লবণ লাগিয়ে দিলে যেমন কষ্ট হয় ওরকম কষ্ট পেয়েছিলেন এতেবের সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আল্লাহর পরে যার স্থান আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেনিয় মরণের যন্তনা থেকে রেহাই পাননি বারবার তার শরীর শুকিয়া যাচ্ছিল গheme যাচ্ছিল গheme যাচ্ছিল ঘামগুলো মুছিয়ে দেয় হযরতে فاطمه হযরতে আয়শা আবার ঘেমে যান মরণের যন্তনা যখন শুরু হয়ে গেছে হযরতে আসরাইল তার দরজায় এসে কড়া নাড়া দিয়েছে ফাতেমা তো জহরা দরজায় সাবার পরে দেখলেন বিশাল আকৃতির একজন দাঁড়িয়ে আছে ভয়ে দৌড় দিয়ে বাবার কাছে আসলেন ডাক দিয়ে বলে বাবা এমন একটা মানুষকে দেখলাম জীবনে ওর আগে আমি দেখি নাই বাথা আকাশের দিকে পাঁচ জমিনের সাথে এত উসায় এত লম্বা নবীজি চোখের পানি গড়িয়ে পড়লো ডাক দিয়ে বলে মা ফাতেমা এটা দুনিয়ার কেউ না এটা তোমাকে এসেছে তিম বানাতে এটা ফেরেশতা আজরাইল আসতে দাও সালাম দেওয়ার পরে ভেতরে প্রবেশ করলেন পাক আর আল্লাহ হে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন দুইটা খবর পাঠানোর জন্য আপনি যদি যেতে চান আমি নিয়ে যাব যদি না যেতে চান আপনি থাকতে পারবেন জি বললেন আজরাইল আমি যদি থাকতে চাই কতদিন থাকতে পারবো ফেরেস্তা বলে হ্যাঁ আপনি যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন তারপরে কি মরা লাগবে তারপরে কি কারণ হচ্ছে আল্লাহ আল্লাহ দি খলাকল সর্বপ্রথম বানিয়েছেন মৌত আপনি আল্লাহর প্রিয় আল্লাহর বন্ধু আল্লাহর দোস্ত আল্লাহর হাবিব সব ঠিক আছে আপনি যতদিন থাকতে ইচ্ছা করেন ততদিন থাকতেও পারবেন কিন্তু ফাইনাল কথা মরা লাগবে অবিসি নাজরাইল মরায় যদি লাগে তাহলে নসর দুনিয়ায় থেকে আমার আর লাভ নেই মহান আল্লাহ যদি আমার অপেক্ষায় অপেক্ষমান থাকে তাহলে আমাকে নিয়ে চলো আজরাইল বলেন আমি শুধু হাতটা তার বুকের উপরে রাখলাম বিশ্বনবী ডাক দিয়েই বললেন আজরাইল তাড়াতাড়ি তোমার হাত আমার বুকের ওপর থেকে সরাও মনে হচ্ছে উহ পাহাড় আমার বুকের ওপরে রেখে দিয়েছ কক্সবাজারবাসী বলে যে লোকটা জীবনে কোনোদিন হাত তুলে মোনাজাত করলে আল্লাহ ফেরত দেওয়া দূরের কথা মনের ভেতরে আকাঙ্ক্ষা আসলে যার দোয়া কবুল হয়ে গেছে জোহরের নামাজ পড়ছিলেন তিনি বাইতুল মকাদ্দেসের দিকে দুই রাকাত নামাজ হবার পরে আকাশের দিকে তাকিয়ে মনের ভেতরে একটা আকাঙ্ক্ষা এসেছে আল্লাহ ১৬ থেকে সতেরো মাস পর্যন্ত আজ এই বাইতুল মকাদ্দেসের দিকে আমি নামাজ পড়ছি মনটা খুব বেশি চায় আমি যদি কাবা শরীফের দিকে ঘুরে নামাজ পড়তে পারতাম তাহলে আমার মন আরো তৃপ্ত হয়ে যেত নামাজের ভেতরে ওয়াহী নাজিল করে দিলেন আল্লাহ পাক কদেনা রাতা কল্লু বা ওয়াজিহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা ক্বিবালাতান তারদাহা তবে আপনি আকাশের দিকে মুখ উত্তোলন করেছিলেন আমি কিন্তু বুঝতে পেরেছি যে আপনার মনে কি চাই আপনার মন চাই এই ষোলো সতেরো মাস নামাজ পড়লেন বাইদুল মুকদ্দাসের দিকে কাবার দিকে মন চাই নামাজ পড়তে জোহরের নামাজের বাকি দুই রাকাত আর মোকাদ্দাসের দিকে পড়া লাগবে না আর নামাজের ভেতরে আপনি ঘুরে বাকি রাকাত কাবার দিকে পড়েন এই জন্য এই মসজিদকে কেবলা তাইন বলা হয় দুই কেবলার মসজিদ একই নামাজ আল্লাহর নবী বিচার রাকাত পড়েছিলেন দুই রাকাত বাইতুল মোকাদ্দাসে দুই রাকাত কাবার দিকে বলেন যে লোকটা শুধু মনের ভেতরে কামনা বাসনা আসলেই কবুল হয়ে যায় আকাশের তারকা দেখে চাঁদ দেখে হাত আঙ্গুল দিয়ে সারা দিলে দুই টুকরা হয়ে যেত জমিন থেকে তুললে ওটা সঙ্গে সঙ্গে আরো সে চলে যেত এত বড় পাওয়ার ছিল সম্মান ছিল যার এই লোকটার মরণের যন্ত্রণা যদি আজরাইলের হাত রাখার পরে এমন তীব্র হয় আমাদের কিছুই হবে না হজরত ইসা আলাহিসাল্লামের ঘটনা আমি তাফসিরে বাইজাবের ভেতরে পড়েছি হজরতে ঈসা নবীর জামানার সমসাময়িক মানুষেরা খুব ভালো করে খেয়াল করেন মরণ মাউতা শব্দ আল্লাহ দিলেন প্রথমেই কেন আর মরণের যন্ত্রণাটা কেমন কতদিন থাকে এটা হজরতে ঈসা নবীর উম্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন মুজিজা দেখিয়েছেন আজকে একটা নতুন মুজিজা আপনাকে দেখানো লাগবে এটা বা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন ইলাহা তাহলে আপনার উপর আমরা সবাই নবীরা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে শেষদায় পড়ে যেতেন হযরত সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন এরা আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি দা আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহেরবানি করে এদের হেদায়েত দেওয়ার উসিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহি দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিজনিল্লাহ হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে হজরত ঈসা নবীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ এ সালাম শুধু আমি আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করে হজরত ঈসা আশ্চর্য হয়ে বললেন আল্লাহর বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবাই বাপকে ডাক দিয়ে বলেছেন আল্লাহর নবী আমি আজকের না, আজকে থেকে সাড়ে চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হযরতে নুহ আলাই সাল্লাম আর আমার নাম শাম আমার বাবা আগে আমাকে জানিয়েছিল পরে তোমাকে বছর পরে আবার একবার চিন্তা হওয়া লাগবে সামানার নবী হজরতে ঈশার মার কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি অসিয়ত করলাম তুমি যেহেতু আবার চিন্তা হবে এক নবী আর নবীর ভাই জন্য আমি নুহুর ভাই হজরত ঈসা আমার ভাই ঈসা যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হজরত ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে চার হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে ঈসা রুহুল্লাহ হে আমার চাচা যারণ একনবী আর নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবার ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুইটা সত্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে বায়জাবে মফাজের লিখেছেন এক নম্বরে তিনি বলেছিলেন আল্লাহ রনবী ঈসা আমার চাচা মরণের সময় হজরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল। আমার রোহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের আমি এমন কষ্ট পেয়েছিলাম ওই সময় যে আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আছি এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে কে হবে আমিও জানি না কেমন ওই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো ষাট জোড়া বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গের জোড়া দেওয়া আছে এই জোড়াগুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে মফাসের লিখেছেন শেষের দিকে হজরতে শাম তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথাও আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে চার হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না এই জন্য এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চায় নবিসি ওই সময় আসরাইলকে বলেছিলেন ভাই মরণের যে যন্ত্রণা সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার এতিম উম্মদদেরকে তুমি কিছু বলবা না আজরাই বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের ছয় আয়াতের ভেতরে সারা বাকার আর দুইশ পঞ্চান্ন নাম্বার আয়াত যদি আপনার উম্মতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা বলেন বলেন এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফেও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওর ওইভাবে জীবন কবজ করব। থেকে পর্যন্ত না। পাননি। করবো এই যন্ত্রণা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরেস্তা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তে 10টা ক্ষমতা কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়বেন মার হায় মরনের জানতনা থেকে বাঁচার জন্য এই আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই আছে আল hayat দিয়েছেন আল্লাহ হায়াত পাঁচ প্রকার কয় প্রকার এক নাম্বার হায়াত হায়াত হচ্ছে জগৎ আলমে রোহের একশো বাহাত্তর নাম্বার আয়াতে আল্লাহ এই তথ্য গুলো দিয়েছেন যে আরাফের জগতে আলমে আরওয়ার জগতে আমাদের সাথে আল্লাহর অঙ্গীকার গুলো কি ছিল আর আল্লাহর সাথে আমাদের কথোপকথন কি ছিল দ্বিতীয় নম্বর হায়াত হচ্ছে হায়াত আলমে এ মায়ের পেটের জগৎ ছয় মাস থেকে দশ মাস দশ দিন পর্যন্ত এখানে একটা ছোট্ট নিখুঁত একটা মানুষ মায়ের পেট থেকে জন্ম নেওয়ার জন্য সর্বনিম্ন সময় লাগে ছয় মাস কয় মাস তথ্য আছে সোরাফের পনেরো নম্বর আয়াতে

বলেন পৃথিবীর যত যে পালন করুক কেন প্রতিটি মানুষকে আমি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে আদেশ করলাম নসিহত করলাম অর্ডার দিলাম তারা যেন তাদের মা বাবার সাথে ভালো আচরণ করে আচরণ করার দায়িত্ব আল্লাহ দিয়েছেন শুধু মুসলমানদের